আজকে দেখবাম কোনো কি অন্যায় হইতেছে। তারপরে কি রে হেনচিপ আমার এলাকাত রাখ।
কাবিল ভাই বহুত দিন পরে সাক্ষাৎ হলো ভাই।
ভাই আপনার লগে আবার বহুত দিন পরে দেখা হইল।
আরে ভাই কি সমস্যা আপনার?
ফাজিলের ফাজিল, কি করছ তুই? কি করতেছ?
এই বাড়ি
এই বাড়ি কই?
বাড়ি আমার নয় ভাড়া।
হ্যাঁ, নয়াপাড়া।
হ্যাঁ হ্যাঁ।
এই নয়াপাড়া, নয়াপাড়া তুই এই পাড়া তাই তুই হেনচিপ করতেছ?
হ্যান্ডশিপ মানে হ্যান্ডশিপ করতেছি মানে?
সাফ রে নাক মুখ এক সমান করে লাইম হারাম দাদা।
এই আপনি কেডা?
এই তোর বাড়ি কই?
আমার টাঙ্গাইলে ভাড়া।
টাঙ্গাইলে পাড়া।
হ্যাঁ।
তুই এই পাড়ার নাম কারণ জানো?
কি এবারের নাম কারণটা কি?
হ্যাঁ, ওহনো জানোস না?
হ্যাঁ না
আরে ভাই হ্যাঁ লোকে বহুদিন ধরে সাক্ষাৎ না, হ্যান্ডশেক করলাম, আলোচনা করলাম, তুই আমাদের খেলা শুরু করলাম।
ও নামকরণ ছাড়াই না জান নেই তুমি এক এলাকার মধ্যে ঢুকিয়ে হ্যান্ডশিপ করা শুরু করে দিবা।
হ্যান্ডশিপ করতাম না, একজনের দেওয়া হয়েছে সাক্ষাৎ হয়েছে, কুশল বিনিময় করতাম না।
ফাজিলের ফাজিল, এই এলাকার মধ্যে হ্যান্ডশিপ করলে কয় লাখ টাকা জরিমানা তুই জানোস? তোরা দুইটারে তো আমি মাতবরের কাছে লই যাম।
জরিমানা মানে?
হ্যাঁ, তোরা ছাড়তাম না, তোরা ছাড়তাম না তো।
এই হেই বে,
আরে ভাই হ্যান্ডশেক করলে কে জরিমানা?
চিপ করলে জরিমানা
এই এলাকার মধ্যে যদি হাত দেয়া হ্যান্ডশিপ করস তাহলে একজনের 1 লাখ টাকা করে জরিমানা, 6
কি কোন?
1 লাখ।
মাসের করে জেল।
ভাই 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 আমি কিন্তু হ্যান্ডশেক করি না, এই লোক এরা আমার লোকে উদ্যোগ হ্যান্ডশেক করছে।
আমরা মাতবরের ঘোষণা। যাই হোক
হ্যাঁ রে বেটা হ্যান্ডশিপ।
হ্যাঁ এই লোকে,
যাই হোক, হ্যাঁ কি
আচ্ছা ভাই তাহলে একটা কথা আমার, এই যে হ্যাঁ লগে আমার দেওয়া হয়েছে কতদিন পরে, আমরা কুশল বিনিময় করে হ্যান্ডশিপ করিয়া, তাহলে হ্যাঁ লগে আমি দেওয়া হইলে কুশল বিনিময় কিবা করবাম?
হ্যাঁ
কুশল বিনিময় এই করণ লাগবো। হের লগে দেহা হয়েছে না, দেহ হওয়ার লগে লগে গালের মধ্যে ঠাস করে একটা সর মারো।
হ্যাঁ আচ্ছা,
পরে হ্যাঁ সর খাই হারিয়া তুই কি করবে জানো? হ্যাঁ এই ব্যাগটা মারিয়ে দিবি সর মারিয়া হারিয়া কইবি কি দুজনে নাইস টু মিট you.
কুশল বিনিময় করাম সোয়ার থাপ্পড় দেয়া,
হ্যাঁ,
মানে হ্যান্ডশেক করলে কি জরিমানা?
হ্যান্ডশিপ করলে জরিমানা।
অত বুঝাইতে পারতাম না, বুঝবানে মাতবরের কাছে যাও।
না না ভাই একটা কথা আছে আমার ভাই, ও ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই এই 1 লাখ টাকা যদি জরিমানা দেই তাহলে তো জানে মরে, আমরা তো সব নিয়ম কানুন জানি না ভাই।
আল্লাহ, খালি 1 লাখ টাকা জরিমানা না তো, 6 মাসের করে দেল।
আচ্ছা ভাই এটার কারণ কি?
হ্যাঁ, আরে পাগলের পাগল, এই নেমের কারণ মাতবরে কেন লাগে এই ঘোষণা দিছে জানো?
এলগা
কে লেগা?
হয়তো তুই একটু বড় লোক, আরেকজন একটু ছোট লোক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন তোর নে যে ছোট লোকের লগে হাত মিলাইতাম না, কিন্তু ছোট লোকে তো হাত বাড়াই দিছে, ছোট লোকে হাত বাড়াই দিছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ও তো নাও করেন যেত না
এনে কি না করতে পারবে?
না
না।
তুই যদি হার লগে হাত মিলাস, হ্যাঁ হাতের মধ্যে ঘাম, বিভিন্ন ময়লা সয়লা, শরীরের কাপড় চোপড় ঠিক নাই, আরো দুই চারজন দেখে কব কি এমুক বড় লোকের লগে গরিব মানুষের লগে হাত মিলাইতেছে, ঠিক আছে? এর লাগে আমরা মাত বরে নতুন আইন সৃষ্টি করছে, নতুন আইন ধারণ করছে যে 6 মাসের করে জেল, 1 লাখ টাকা করে জরিমানা যদি হ্যান্ডশিপ করো।
আজকাল
আর এই যে দেখতে যদি হাত, এই হাতের মধ্যে কিন্তু অনেক রোগ জীবাণু, এই দেখ হাতের মধ্যে ছুডু ছুডু রেগ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে তো।
এটা যারা বড় লোক মানুষ হেরার তো জীবাণু নাই কিয়া, আর যারা মাটিতে ফেলে কাম কাজ করে হেরার কিন্তু যতই দুঃখ, এই যে এটির মধ্যে কিন্তু রোগ জীবাণু ময়লা মানে হরেক রকমের সমস্যা কিন্তু আতো থাকবার পারে,
আচ্ছা বুঝছি ভাই।
ভাই
ঠিক আছে?
হ্যাঁ
ভাই ঠিক আছে, আমরা চোখ কান খুলে দিছুন, আমরা জানা আছি না ভাই এটা
না না না, এটা জানা আছি না, এটা আমি বুঝি না। মাতবরের কাছে চল, মাতবরে তোর বিচার করবো।
আল্লাহ ভাই মাফ করে দেন ভাই, মাপ দরকার তো গেলে অত টাকা কইতে আমরা কয়েকটা ঘুষ দিয়ে দেই,
কি
ও ভাই
আমরা ছাড়ে দেন এবার মতো আর দেবো না হ্যান্ডশেক করতাম না।
আল্লাহ, মাতবরে যদি শুনে যে ইসমাইলে ঘুষ খাইতেছে তাহলে আমারে লটকাইব।
ভাই আমি
ঘুষ না ভাই, আমার চা খাইবার লাগে আর কি দিছে, ঘুষ দিতেছি না তো ভাই।
ও ভাই আমরা তো গরিব মানুষ, আমরা তো শিক্ষা হইলো, আমরা তো শিক্ষা আছি না, জানা আছি না।
ভাই এটা চা খান যে ভাই, আপনি এটা মাত ধরে শোনাইতাম না ভাই।
আচ্ছা কয়েকটা হ্যাঁ চা খান যাও। হ্যাঁ আবার মাছ লাগে যাতে কেউ নাও কো।
আছে আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই যে হুনই তাহলে কি কই,
হ্যাঁ
হ্যাঁ ভাই
তাহলে সোজা বা এই এলাকাতে বাইক যাব, ঠিক আছে? আর এই এলাকার মধ্যে যদি হ্যান্ডশিপ করো, যদি আশেপাশের লোক দেখে খেলা, তাহলে কিন্তু মাপ নাই কে।
তাহলে আর উপায় নাই।
তাহলে জরিমানা বুক করতে হইব।
যা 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 যা।
আচ্ছা আচ্ছা চলো দেখা।
আরামজাদার বদমাশের বদমাশ দেখছো কি রকম বদমাশের বদমাশ। হ্যাঁ, আমি মনে করছি চালাক চতুর, এরা তো পুরা বাউদা। যে হাপড় দিছি এই হাপড়ে টিহা দিলছে 5000। এরম ধান্দা যদি আমি বেশি না 3-4টা করতারি, তেই তো আমার টিহার মানে টিহার খেত করে আলবাম একটা। হ্যাঁ বাইরে হইছি আজকে এই ধান্দাই করবাম। যাই হোক, যে ব্যবসা পাইছি এটা করলে দেখছো আলা কান র। এই এই ফাজিলের দল করতে কি করেছিল কি?
কি কোলাকুলি করতাছি, কোলাকুলি করতাছি।
হ্যাঁ, এটা কোন এলাকা?
অনেকদিন পরে দেওয়া হয়েছে, একটু মত বিনিময় করতেছি।
এই এলাকার নাম কি?
এলাকার নাম পশ্চিম কালিনীকান্দা, বাড়ি ফুলপুর।
বাড়ি কই? ফুলপুর।
হ্যাঁ,
ফুলপুর তাই এই এলাকার মধ্যে কুলাকুলি। এই তোর বাড়ি কই?
আর অনেকদিন পরে দেখা হয়েছে, কোলাকুলি করবো না? আমার চাচা বিদেশ থেকে আইছে কোলাকুলি।
সর্বনাশ, একটাও ছাড়তাম না, আমি মাতবরের কাছে লয়ে যাইতাছি।
কে কি করছি আমরা?
আমরা অপরাধ কি?
এই এলাকার মধ্যে যারা কুলাকুলি করে অথবা যারা হ্যান্ডশিপ করে, যারা হ্যান্ডশিপ করে তারা রয়েছে 1 লাখ টাকা জরিমানা, আর যারা কুলাকুলি করে তারা রয়েছে 2 লাখ টাকা জরিমানা। এটা মাতবরে আইন করছে, মাতবরের কাছে লয়ে যাম।
আরে ভাই কোলাকুলি করলে জরিমানা, এটা পৃথিবীর কোথায় আছে?
হ্যাঁ,
তাহলে একজনের সাথে আরেকজনের দেওয়া হলে এটা কেমনে মত বিনিময় করবো, হুজ জিজ্ঞাসা কেমনে করবো?
একজনের সাথে আরেকজনের যখন দেখা হয়ে যাব তখন তুমি করবা কি জানো? হ্যার দেখা পাইছো না, ঠাস করে মারা দেবা এক চর, এটা মারা দিবা তুমি। আর তুমি করবা কি জানো? হ্যার লগে দেখা হয়েছে না, তুমি চর খাওয়ার লগে তুমি আরেক চর মারা দিবা। এটা হচ্ছে মাতবরের আইন।
এবার তো আর কাজা লাগবো।
না না, কার্য করতো না তো, এই এলাকার মানুষ তো এই চলতেছে, এই এলাকার মানুষ এই চলে।
এটা কেমন আইন? তাহলে আপনারা এলাকায় কেমনে ইয়া করেন?
হ্যাঁ, ওই চর মারি যদি কেউ লোকে দেখা 15 দিনে, 1 মাসে, 6 মাসে, 10 বছরে, তাহলে ঠাস করে গে চর মারি।
আচ্ছা ভাই, কোলাকুলি করলে কি সমস্যা হয়?
কি সমস্যা হন জানো না? এই যে তুমি এই যে কুলাকুলি করতেছি, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এন্দা কুলাকুলি করলাম, এন্দা কুলাকুলি করলাম, ওহন তোমার যে নাহের নিঃশ্বাস, এটা তো আমার মুখের মধ্যে পড়ছে, আমার নাহের নিঃশ্বাস তোমার নাহের মধ্যে গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এইভাবে যদি কুলাকুলি করো তাহলে রোগ জীবাণু তোমার শরীরেরটা আমার শরীরে যাইবো, আমার শরীরেরটা তোমার শরীরে যাইবো। অসুখ বিসুখের দরকার। এর লাগে আমাদের মাতবরে আইন করছে যে কুলাকুলি হ্যান্ডশেক চলবো না।
আমি তোমরা দুজনের লইয়া মাতবরের কাছে যাইয়াম, তোমার হইছে 2 লাখ টাকা জরিমানা, তোমার হইছে 2 লাখ টাকা জরিমানা, চলো আমার সাথে।
দাঁড়ান, খারান খারান, একটা কথা, আপনিও তো কোলাকুলি করছেন আমার লাগে, তাহলে আপনিও তো জরিমানা দেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি যে এলে লাগে কুলাকুলি করছেন, তা আপনারও তো 1 লাখ টাকা জরিমানা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, 1 লাখ টাকা করে হইছে না, দুজনে কত হইছে? 2 লাখ।
হ্যাঁ
তোমার লগে আমি কোলাকুলি করছি, 1 লাখ কাটতে দাও, তো 1 লাখ তো থাকে, 1 লাখ টাকা দিবা আমারে।
হ্যাঁ হ্যাঁ, মাতবরের বাড়ি তো চিনি আমরা, মাতবরের বাড়ি গেছে যাইতেছি আমরা, মাতবরের তো চিনি।
মাতবরটাই আমরা বিচার দেব।
কের মাতবরের কাছে?
তা আপনি আইন ভঙ্গ করছেন,
আপনি আইন ভঙ্গ করছেন না?
হ্যাঁ না না, আমি নিজে লয়ে যাইতাছি মাতবরের কাছে।
আপনি আইন ভঙ্গ করছেন না?
আই ও সারা সারি নাই, চলো।
চলেন চলেন চলেন।
ওই খাম কেলি মাতবর তোর ফিট না তো খাইছো না।
যান দেখি আজকে যাই মাতবরের কাছে।
আরে ভাই,
কি
আমার কাছে তো অত টাকা নাই, অল্প কয়টা টাকা আছে, এই টাকা দিয়ে আপনি ভাই ছেড়ে দেন
এত এই টিহা নিলে মাতবরে মানতো না।
ভাই। মাতবর
মানতো না যে ভাই একটা কথা, আপনাদের লগে আইন ভঙ্গ করছেন কোলাকুলি কইরা, এটা যদি আমরা কয়ে দিই তো আইনের উপরে সালিশ
কি না না, আমার উপরে শালি যাবো কি ভাই, আমি তো 1 লাখ টাকা কমে নিতাছি, কুলাকুলি করছি দেখি তো 1 লাখ টাকা কম নিতাছি, আর 1 লাখ তো দিবা।
আপনার চাকরি থাকবে না। আচ্ছা ভাই, ভাই আপনি মাতবরের জানান লাগবে না, যা দিতেছি এটা আপনি খেয়ে দিয়েন। মাতবর জানবে কেমন? এটা আমরা তিনজন, আমরা কি মাতবরের কমু?
আমি ঘুষ খাই না তো।
ঘুষ খাই না, এটা ঘুষ না, এটা সম্মানই বাতা, সম্মান করছি আপনারে,
এটা বকশিস দিছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমরা আবার সবকিছু শিখিয়ে দিতেছি, এলাকার মধ্যে হেঞ্চিপু করবা না, কুলাকুলিও করবা না, ঠিক আছে?
বড় ভাই হিসেবে সম্মান করছি। কি এর ঘুষ? না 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 না।
একজনের লোকে আরেকজনের দেওয়া হইব, 6 মাস 1 বছর পরে ঠাস করে গলে মধ্যে সর মারবা। যাও।
আচ্ছা কাকা দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন, যান।
আজকে কোলাকুলি করে বাহার শিক্ষা হয়েছে, আর জীবনে করতাম না। হ্যাঁ জায়গা।
হ্যাঁ দুজনে দুই বাঁচাও। যাই হোক, টিহাইনো কত দিছে? সর্বনাশ, এনো তো খালি 1000 টাকা লুট। যে বুদ্ধি শিখছি, খালি এডি দরবাম টুকিয়া টুকিয়া কোনো কি কুলাকুলি হেঞ্চি বইতাছে। এই বাজারটার মধ্যে যায়, বাজারের মধ্যে তো বিভিন্ন মানুষ আয়, বিভিন্ন প্রকারের কুলাকুলি হেঞ্চি বইব, এনো লাখ লাখ টাকা ব্যবসা করা মাছকা।